সবাই মনোযোগ দিয়ে শোনো। আমরা ছয়ের ক মানে অধ্যায় ছয় নাম্বার অধ্যায়ের মধ্যে ছয় নাম্বার অধ্যায়টার মধ্যে ছয়ের ক এর মধ্যে সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা সেটা হচ্ছে ভগ্নাংশ। সেটা কি?
ভগ্নাংশ।
ভগ্নাংশ। সেটা কি?
ভগ্নাংশ।
ভগ্নাংশ। ভগ্নাংশের সংজ্ঞাটা আমি তোমাদেরকে শিখাই ফেলছি। ভগ্নাংশের সংজ্ঞাটা আমি তোমাদের কি কি করলাম? শিখাই ফেলছি। এখন দেখো একটু বুঝাই দিই, কি কও? একটু বুঝাই দিলে তাহলে তোমাদের মাথায় আরেকটু আরেকটু বেশি দিন থাকবে না, আরো বেশি তোমাদের মাথায় এটা স্থায়িত্ব লাভ করবে, স্থায়ী হবে।
জি স্যার।
দেখো ভগ্নাংশ, ভগ্নাংশ কাকে বলে? দেখো আমরা ভগ্নাংশের অঙ্ক করব, কিন্তু ভগ্নাংশ কাকে বলে সেটা যদি না পারা যায় তাহলে এটা হচ্ছে আমাদের লজ্জার বিষয়। এটা কি আমাদের জন্য লজ্জার বিষয় না?
জি স্যার।
তোমাকে যদি হঠাৎ করে কেউ জিজ্ঞেস করে, কেউ বলে যে তুমি ছয়ের ক আবার ছয়ের খ, এই ছয় নাম্বার অধ্যায়ের মধ্যে ছয়ের ক আর ছয়ের খ দুইটাই আমরা ভগ্নাংশ নিয়ে কথা বলবো। এখন এই ভগ্নাংশ নিয়ে যখন কথা বলবো তখন তোমাকে প্রথমেই জিজ্ঞেস করা হবে what is the definition of fraction. এটার ইংরেজিতে, এটার ইংরেজি কিন্তু ভগ্নাংশের একটা ইংলিশ আছে, ঠিক আছে? ইংলিশটা আমি তোমাদেরকে দিতেছি না, এরপর আছে একটু লেখা দিয়ে দিই। এই যে দেখো ফ্র্যাকশন, ফ্র্যাকশন এটা জাস্ট তোমাদের বুঝার জন্য, ঠিক আছে? এখন তুলতে হবে না, শুধুমাত্র একটু বুঝে নেও, একটু একটু পরে তুলো, আমাকে আগে বলার জন্য সুযোগ দেও। তোমাদেরকে যদি বলে, প্রথমে যদি তোমাদেরকে কেউ জিজ্ঞেস করে ভগ্নাংশ কাকে বলে, জিজ্ঞেস করতে পারে না?
জি স্যার।
তুমি মনে রাখবা প্রত্যেকটা ক্লাসেরই প্রথম যে আমরা যে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা নিয়ে আমরা অঙ্ক করব, তোমার যদি সেইটার সম্পর্কে ধারণা না থাকে তাহলে তুমি সামনের দিকে কিভাবে যাইবা? তাহলে তোমার কাছে এটা একটা মনে করো আন্দাজের উপরে কাজ করা যেরকম, মনে করো এই যে অন্ধকারে ঢিল মারা যেরকম, এরকম ব্যাপারটা হবে, বুঝতে পারছো? সুতরাং আমরা চাই প্রত্যেকটা বিষয় তোমরা বুঝে শুনে তারপর তোমরা সামনের দিকে আগাও। তাহলে দেখো ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কাকে বলে? দেখো কোনো বস্তু বা সংখ্যা, এটা কোনো বস্তু হইতে পারে বা সংখ্যা হইতে পারে, এটা পরব পরে তোমরা বুঝাবো না। দেখো কোনো বস্তু বা সংখ্যা বা পরিমাপের অংশ নির্দেশ করতে যে সংখ্যা বা শ্রেণী ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। এটা একদম মুখস্থ রাখবা। দেখো তুমি যদি এখন তুমি ছোট মানুষ, এখন তুমি যেগুলো পড়া শিখবা সেগুলো তোমার মাথার মধ্যে বেশি দিন থাকবে, কারণ এখন তোমার মাথাটা, এখন তোমার মেমোরিটা একদম ফ্রি। আমরা যখন বড় হইতে থাকি তখন কিন্তু সময়ের তালে তালে কিন্তু আমাদের আমাদের যে মাথাটা, এটাও কিন্তু একটা মেমোরি। এই মেমোরিটা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু বিভিন্ন প্রকারের আবর্জনা দ্বারা কিন্তু এটা বইরে জায়গা।
এখন তোমরা বলতে পারো স্যার আমরা মাথার মধ্যে কি আবর্জনা আবার গিয়ে ঢুকে। শোনো, এটা তুমি যখন বড় হইবা, বড় হইলে তোমার মাথার মধ্যে বিভিন্ন রকমের টেনশন এসে ধাওয়া করবে, বিভিন্ন প্রকারের টেনশন এসে, একটু পরে আসো আমি একটা ক্লাস করাইতেছি, ঠিক আছে? তোমার মাথায় এসে কি করবে, বিভিন্ন প্রকারের টেনশন এসে ধাওয়া করবে। তখন আসলে নতুন করে কোনো কিছু শেখা যায় না। শিকার বয়স হচ্ছে তোমার এখন যে বয়সটা, সেই বয়সটা হচ্ছে আসলে শিকার বয়স। তাইলে তোমাকে যদি কেউ প্রশ্ন করে ভগ্নাংশ কাকে বলে, তাহলে কি তুমি চটপট করে সুন্দর করে উত্তর দিতে পারবা না? এখন দেখো ভগ্নাংশ, দেখো আমরা যদি এটা তো এইটা হচ্ছে ভগ্নাংশের সংজ্ঞাটা। এখন তোমাকে আবার কি বলছে এখানে দেখো, সাধারণত একটি দাগ, একটি কি দাগ, এই যে ব্র্যাকেটের ভিতরে আমরা একটা দাগও দিয়া দিলাম, এটাকে মনে করো আমরা এক এক সময় এক এক নামে ডাকি। কখনো কখনো আমরা কোনো বর্ণের উপরে দিলে এটাকে আমরা মাত্রা বলি। এখন এটাকে আমরা স্বাভাবিকভাবে একটা দাগ দাগ মনে করে নিলাম। দেখো দাগ টেনে এর উপরে, এই যে এর উপরে ও নিচে, নিচে যে সংখ্যা লিখে ভগ্নাংশ, দেখো ও নিচে সংখ্যা লিখে ভগ্নাংশ গঠন করা হয়। ভগ্নাংশ কি করা হয়? গঠন করা হয়। যেমন এই যে আমরা উদাহরণস্বরূপ দিয়ে দিলাম দুই ভাগের এক, চার ভাগের তিন, সাত ভাগের পাঁচ ইত্যাদি। এখন আমরা কিন্তু ভগ্নাংশ জানলাম, ভগ্নাংশ কি করলাম, ভগ্নাংশের সংজ্ঞা জানলাম এবং আমরা ভগ্নাংশ কি জিনিস সেটা একটু হালকা বুঝলাম, ঠিক আছে? ধরো আমি কথার কথা আমি যদি তোমাদেরকে একটু বুঝাই, আমরা একটা যে কোনো একটা বস্তু আঁকতে পারি। যেমন এটা তো তোমরা সবাই চিনো, ধরো এটা আমরা সবাই চিনি, চিনি না? এটা কি বলতো? এটা একটা ধরে নিতে পারো, একটা বৃত্তই ধরে নিলাম। হ্যাঁ, this is a circle ধরে নিলাম আমরা এখন এটা একটা বৃত্ত। এখন এটা একটা বৃত্ত দিলাম, এই বৃত্তটা কিন্তু সম্পূর্ণটা মিলে কিন্তু একটা অংশ, সম্পূর্ণটা মিলে কি? আমার কথা কি তোমরা বুঝতে পারতেছো? এখন যদিও তুমি না বুঝো, পরবর্তীতে তোমরা তো সবাই আমাদের স্কুলের স্টুডেন্ট যেহেতু, তোমরা কিন্তু কেউ না কেউ আমাদের এই চ্যানেলটার সাথে, ইউটিউব চ্যানেলটার সাথে তোমরা অ্যাড আসো। যদি তোমরা অ্যাড না থাকো তারপরে অ্যাড হয়ে নিবা, কারণ প্রত্যেকটা জিনিসই কিন্তু তুমি যে ক্লাসের মধ্যে একদম পুরোপুরি ভাবে শিখে ফেলতে পারবে এরকম বিষয় না। কিছু কিছু জিনিস থাকে এখন তুমি না বুঝলেও আমি বলতেছি বুঝছো, তোমরা বলছো জি স্যার বুঝছি, জি স্যার বুঝছি, আসলে কিন্তু তুমি এই ব্যাপারটা পুরোপুরি ভাবে ক্লিয়ার ভাবে বুঝতে পারো না। যদি তুমি পুরোপুরি ভাবে ক্লিয়ার ভাবে বুঝতে না পারো, তখন এরপরে তোমার জন্য একটা জিনিস আছে, তুমি ইউটিউবে গিয়ে আবার তুমি আমাদের এই ক্লাসটা দেখতে পারতেছো। দেখতে পারলে তোমার ভিতরে যে ঘাটতিটা থাকবে সেই ঘাটতিটা তুমি কিন্তু ফিল আপ করে নিতে পারবা, পারতে না? দেখো এই কারণে কিন্তু আমাদের ক্লাসগুলো তোমাদের উদ্দেশ্যে কিন্তু রেকর্ড করা হয়। এখন দেখো আমরা ধরে নিলাম এটা একটা বৃত্ত, এই বৃত্তটা কিন্তু সম্পূর্ণটা মিলে কিন্তু একটা অংশ। এখন আমরা এই বৃত্তটাকে বিভিন্ন কয়েকটা ভাগ করতে পারি। দেখো আমরা কিভাবে ভাগ করি। এখন এখন বলো তো পুরো বৃত্তটাকে আমি কয়টা ভাগ করলাম?
হ্যাঁ, দুইটা ভাগ করলাম কিন্তু, চিন্তা করো। এখন কিন্তু বৃত্তটা আর একটা বৃত্ত না, একটা বৃত্তের দুইটা অংশ হয়ে গেছে। একটা বৃত্তের কয়টা অংশ হয়ে গেছে? দুইটা অংশ হয়ে গেছে কিন্তু। এই যে দেখো, এরপরে যদি আমি এখানে আরেকটা দাগ দিয়া ফেলি, এখন বলো তো এই বৃত্তটার কয়টা অংশ হয়েছে? চারটা অংশ হয়ে গেছে। এক দুই তিন চার, চারটা অংশ হয়ে গেছে। একটা বৃত্তের আমি চারটা অংশ বানায় ফেললাম। এখন চারটা অংশের মধ্যে কথা বুঝছো, এখন চারটা অংশের মধ্যে যদি আমি একটাকে এই এই জায়গাটা যদি আমি কালার করে ফেলি, ধরো ধরো আমি এইভাবে দিয়া এইভাবে দিয়া ধরো আমি একটা কথা কথা এটাকে আমি কালার করে ফেললাম, হ্যাঁ এইটাকে আমি কালার করে ফেললাম, ঠিক না? এটাকে কালার করে ফেললাম। এখন বলো তো এই বৃত্তটার কত অংশের মধ্যে কত অংশ কালার করা হইলো তোমরা একটু বলো। এক অংশ, আমি পুরো বৃত্তটার একটা অংশ কালার করলাম। এখন এটা কত ভাগের কত অংশ কালার করলাম?
তিন ভাগের এক অংশ।
হ্যাঁ, চার ভাগের। এই যে ভাগ তো ছিল চারটা, এক দুই তিন চার, চারটা ভাগ কিন্তু ছিল। এই চার ভাগের চার ভাগের এক ভাগ কিন্তু আমি কালার করলাম, মানে আমি পুরোটাকে বিভিন্ন ভাগে ভাগ করতেছি কিন্তু, ঠিক আছে? বুঝতে পারতেছো তোমরা? হ্যাঁ, এখন যদি এটা হইলো এখন চার ভাগের এক অংশ। তোমাদের কাছে কি ভগ্নাংশের চ্যাপ্টারটা কিছুটা সহজ লাগতেছে? শোনো, আমি আগেই বলছি, শুধুমাত্র তুমি যে এটার ডেফিনেশনটা, মানে এটা যে সংজ্ঞাটা শুধুমাত্র তুমি খালি তুতা পাখির মতো মুখস্থ করতে থাকলা, মুখস্থ করতে পারলা, এইটা একটা সময় তোমার মাথা থেকে ভুলে যাইতে পারো। আর তুমি যদি বাস্তবে যদি প্রত্যেকটা জিনিস যদি তুমি বুঝে যাইতে পারো, তাহলে ইচ্ছা করলেও তুমি তোমার মাথা থেকে এটাকে সরাইতে পারবা না। পারবা কি? এই যে আমরা যে মনে করো ইংলিশের প্যাসেজ গুলো যেভাবে ট্রান্সলেশন করি, সেটাকে আমরা কোনো গাইডের আলোকে করি এই ট্রান্সলেশনটা? এটা আমরা আমাদের আঞ্চলিকতা ব্যবহার করে যেভাবে তোমরা যে ভাষাটা ব্যবহার করলে তোমরা খুব সহজে বুঝতে পারবে, আমরা কিন্তু সেই ভাষাটাই ব্যবহার করে তোমাদেরকে প্যাসেজ গুলা ট্রান্সলেশন গুলা করে দিই। আর এভাবে তুমি যদি তুমি যেভাবে ট্রান্সলেশন গুলো করতেছো, তখন কি তুমি ইচ্ছা করলে এইগুলার কাহিনীগুলো ভুলে যাও? ভুলে যাও কি? এই যে আমরা যে খাপ ক্যাম্প পড়ি, মানে it was a great day, এই প্যাসেজটা যে আমরা পড়লাম, এই প্যাসেজটার যে কাহিনীটা আছে, এখন তুমি তো মনে করো এটা তোমার চোখের সামনে নিয়ে এটা এভাবে বইলে বইলে পড়ানোর কোনো দরকার নাই, বা তুমি বইলে বইলে বোঝার কোনো দরকার নাই, এটার কাহিনীটা তোমার মাথার মধ্যে অটোমেটিক্যালি সেট আপ হয়ে গেছে, হয়ে গেছে না? ঠিক এমনি ভাবে তুমি যদি মনে করো এই যে ভগ্নাংশের বিষয়গুলো যদি তুমি মনে করো একদম হাতে কলমে সুন্দর করে বুঝতে পারো, তাইলে এটাও তোমার মাথা থেকে কোনোদিন সরবে না। এটাও তোমার মাথা থেকে কি করবে না? সরবে না। এখন ধরো কথার কথা, এখন যদি আমি ধরো এই এইটাকেও কালার করে ফেললাম, হুম, এই অংশটারও কালার করে নিলাম। এখন বলো তো এই পুরোটা বৃত্তের কত অংশের কত অংশ আমরা কালার করে নিলাম?
হ্যাঁ, ভেরি গুড আনসার। আচ্ছা মনে করো এখন আমরা চার ভাগের দুই অংশ, মানে একটা পুরো অংশকে বিভিন্ন খণ্ডে খণ্ডিত করার নামই হচ্ছে কিন্তু ভগ্নাংশ, ঠিক আছে? এটা কিন্তু আমরা এটা একটা সাধারণ একটা ইয়া দিয়া দেখাইলাম, একটা উদাহরণ দিয়ে দেখাইলাম। এই ভগ্নাংশটাকে বলে কোনো বস্তু বা সংখ্যা বা পরিমাপের অংশ নির্দেশ করতে, হ্যাঁ পরিমাপের অংশ নির্দেশ করতে যে সংখ্যা বা শ্রেণী ব্যবহৃত হয় তাকে ভগ্নাংশ বলে। দেখো সাধারণত একটি দাগ টেনে এর উপরে ও নিচে সংখ্যা লিখে কি করা হয়, ভগ্নাংশ ভগ্নাংশ গঠন করা হয়। যেমন দুই ভাগের এক, চার ভাগের তিন, সাত ভাগের পাঁচ, এখন ইত্যাদি। আচ্ছা এটা গেল ভগ্নাংশের সংজ্ঞা। এটা কি গেল? ভগ্নাংশের সংজ্ঞা গেল। তাইলে আমি এটা এতটুকু রাখলাম, রাখার পরে এখন আমরা যাব কোথায় যাব? এখন যাব ভগ্নাংশ কয় প্রকার ও কি কি। ভগ্নাংশ কয় প্রকার ও কি কি, আমরা ভগ্নাংশ ভগ্নাংশের সংজ্ঞা শিখলাম। আমাদের কি এখন জানা দরকার আছে না ভগ্নাংশ কয় প্রকার ও কি কি, সেইটা জানা দরকার আছে না? হ্যাঁ, এইটাও কিন্তু আমি তোমাদেরকে লিখে বুঝাই দিব। হ্যাঁ, ভগ্নাংশ কাকে বলে সেটার কি করলাম, সংজ্ঞাটা শিখলাম। এখন হইলো যে ভগ্নাংশ কত প্রকার ও কি কি, সেটা কি আমাদের বোঝার দরকার আছে না? সেটা এখন আমাদের বোঝার দরকার আছে। তাইলে দেখো ভগ্নাংশ হইলো তিন প্রকার। ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। কি কি তিন প্রকার দেখো, দেখো ভগ্নাংশের প্রকারভেদ, প্রকারভেদ মোট কথা ভগ্নাংশের প্রকারভেদ, ভগ্নাংশ তিন প্রকার। ভগ্নাংশ কত প্রকার? তিন প্রকার। এই ক্লাসগুলো যদি এখন তুমি মনোযোগ সহকারে করো তাহলে এটা তোমার জন্য ভবিষ্যতের জন্য অনেক বেশি সহায়ক হবে। কারণ অঙ্কের যারা বেসিক বুঝে না তারা অঙ্কের যতটুকু যত দূরেই যাক তাদের একটা বড় রকমের দুর্বলতা থাকবেই। তাহলে দেখো ভগ্নাংশ তিন প্রকার, কি কি? যথা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, আর হইল মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এখন দেখো আমরা প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে সেটা আমি যদি তোমাদেরকে বুঝিয়ে দেই, যে ভগ্নাংশের লব ছোট হর বড়, লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন দুই ভাগের এক, চার ভাগের তিন, পাঁচ ভাগের চার। একটা উদাহরণ দিলে চলতো, আমি তিনটা উদাহরণ তোমাদের জন্য রাখলাম। দেখ, আর এই সংখ্যাগুলা কিন্তু, এই দুইটা যে সংখ্যা দিলাম এই সংখ্যাগুলা কিন্তু তোমাদের গাইডের সাথে গিয়ে মিলবে না। আমি কিন্তু তোমাকে সেইভাবে শিখাই যেইভাবে শিখাইলে তোমার মাথার মধ্যে অটোমেটিক্যালি সেইটা ধরা থাকবে। আমি কি বলছি, যে ভগ্নাংশের লব কি
ছোট ছোট
ল, যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আবার যে ভগ্নাংশের দেখো অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন দুই ভাগের তিন, চার ভাগের পাঁচ, ছয় ভাগের সাত। এখন তোমরা কইতে পারো স্যার লব কোনটা হর কোনটা এগুলো তো আমরা চিনি না। তাইলে দেখো আমি একটা অংশ বলে দেই, মনে রাখবা এটা আমাকে আমার টিচার আমাকে ওইটা ওইভাবে তিনি একটা টেকনিক দিছিল। কিভাবে দিছিল যে তোমরা মনে রাখবা দুধের হর, আমরা সরটাকেই এখন হর বলতাছি বুঝার সুবিধার্থে। দুধের হর থাকে কোথায়? দুধের নিচে থাকে নাকি উপরে থাকে?
উপরে,
দুধের হর থাকে উপরে, অঙ্কের হর থাকে নিচে। অঙ্কের হর থাকে কি নিচে।
নিচে।
এই যে এটা হইলো হর আর এটা হইলো লব। যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। মানে প্রকৃত ভগ্নাংশের মধ্যে একটা মোটামুটি একটা কি থাকে, তার মধ্যে একটা প্রকৃত আচরণই থাকে। বড়রে বড়র মতো রাখলা, ছোটকে ছোটর মতো রাখলা, ঠিক আছে। এরপরে দেখো চার ভাগের তিন, এখানে লব কোনটা হর কোনটা বলো তো, কোনটা লব কোনটা হর?
চার হর হর তিন লব,
নিচেরটা হর উপরেরটা লব, নিচেরটা হর উপরেরটা লব।
উপরেরটা লব,
আমার টিচার আমাকে যখন শিখাইছিল তখন ওইভাবে বলে দিছিল যে দুধের হর থাকে উপরে, অঙ্কের হর থাকে নিচে। অঙ্কের হর থাকে কোথায়?
নিচে।
নিচে। আমরা হরটাকে আঞ্চলিক ভাষায় কি করলাম? হর ধরে নিলাম। তাইলে দেখো তোমরা মনে রাখবা যে ভগ্নাংশের লব ছোট হর বড়, যে ভগ্নাংশের লব ছোট হর বড় মানে নিচেরটা বড় থাকে উপরেরটা ছোট থাকে, সেটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আবার যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ অপ্রকৃতের মতোই আচরণ করছে, মানে কি করলো টাকার দরকার, এটা মোট কথা হইলো দেখো অপ্রকৃত ভগ্নাংশটা কি করলো, একটা উল্টা পাল্টা আচরণ করে নিল। মানে এই এই দেখো দুই ভাগের তিন, মানে তার আছে সম্পত্তি আছে দুই অংশ তিন অংশ মানুষের দান দান করে দিতে চায়, ঠিক আছে, একটা অপ্রকৃত আচরণ করলো। এমনি ভাবে চার ভাগের পাঁচ, ছয় ভাগের সাত, বুঝতে পারছো? তোমরা ওইভাবে খেয়াল রাখবা যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ, এবং যে ভগ্নাংশের কি লব বড় হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ।
লব বড় তাকে বলা হয় অপকৃত
ভগ্নাংশের দুইটা দিক, একটা হচ্ছে নিচের অংশ, একটা হচ্ছে উপরের অংশ। নিচেরটাকে বলা হয় হর, উপরেরটাকে বলা হয় লব।
লব।
মনে থাকবে তোমাদের? এরপরে আসে আমরা মিশ্র ভগ্নাংশ। আরেকটা ভগ্নাংশ কিন্তু আছে, এই যে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটাও আমি তোমাদেরকে খুব সহজভাবে দিব। প্রকৃত অপ্রকৃতের পরে এখন আমরা মিশ্র ভগ্নাংশ কাকে বলে সেইটা আমি তোমাদেরকে বুঝাই দিব। দেখো মিশ্র ভগ্নাংশ একটু একটু সবাই দেখো। এখন মিশ্র ভগ্নাংশ আমরা প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ চিনলাম, খুব সহজ করে চিনছো না? এখন আমরা মিশ্র ভগ্নাংশ কাকে বলে সেইটাও আমি তোমাদেরকে খুব সহজে বুঝাই দিব। দেখো মিজান একটু রাখো, পরে লেখো। এখন মিশ্র ভগ্নাংশ কাকে বলে? মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে, কি সংখ্যার সাথে?
পূর্ণ সংখ্যা।
সাথে
পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে যে ভগ্নাংশ গঠিত হয় তাকে মিশ্র ভগ্নাংশ বলে। এখন কইতে পারো স্যার পূর্ণ সংখ্যা কোনটা? পূর্ণ সংখ্যা হচ্ছে আমরা এই যে দেখো এক দুই তিন চার, এগুলা কিন্তু পূর্ণ সংখ্যা। এগুলা কি সংখ্যা?
পূর্ণ
পূর্ণ সংখ্যা। তাইলে এই যে দেখো এইরকম কোন একটা সংখ্যা এমনি ভাবে যে কোনো সংখ্যা হইতে পারে, এক দুই চার পাঁচ সাত আট নয় দশ, যে খুশি যেটা মন চায় সেটা থাকতে পারে। একটা পূর্ণ সংখ্যা হইলেই হইল। একটা পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে গঠিত হয়ে হইল তোমার মিশ্র ভগ্নাংশ। আমি বলি আবার, একটি পূর্ণ সংখ্যার সাথে প্রথম চিন্তা রাখবা যে একটা পূর্ণ সংখ্যার সাথে কি যুক্ত হয়ে,
প্রকৃত যুক্ত হয়ে যে ভগ্নাংশ গঠিত হয়ে তাকে মিশ্র
হ্যাঁ যে ভগ্নাংশ গঠিত হয় তাকে মিশ্র ভগ্নাংশ বলে। এখন আমি তোমাদের বলি, দেখো এই যে যেমন এক সমস্ত দুই ভাগের এক, দুই সমস্ত তিন ভাগের দুই, চার সমস্ত পাঁচ ভাগের দুই। এখন মিশ্র ভগ্নাংশটা আবার তুমি একটু খেয়াল করো, নাহলে কিন্তু ভবিষ্যতে তোমরা এই জায়গাটার মধ্যে প্যাঁচ লাগাই দিতে পারো। বলছে একটি পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয়ে যে ভগ্নাংশ গঠিত হয় তাকে বলা হয় কিন্তু মিশ্র ভগ্নাংশ। এখন দেখো এই যে এক কিন্তু একটা পূর্ণ সংখ্যা আর দুই ভাগের এক, এটা কি বলতো, এটা কি তোমাদের প্রকৃত ভগ্নাংশ নাকি অপ্রকৃত ভগ্নাংশ? হ্যাঁ প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশটা চিনলা কিভাবে? যে ভগ্নাংশের লবটা শুধু হরটা শুধু, মানে মানে যে ভগ্নাংশের লবটা ছোট হরটা বড় সেটাকে বলা হয় কি ভগ্নাংশ? হ্যাঁ প্রকৃত ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যা যুক্ত হয়ে যে ভগ্নাংশ গঠিত হয় তাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এখন সারা জীবনের জন্য ক্লিয়ার হইলো?
জি স্যার, জি স্যার।
ক্লিয়ার হইলো? দেখো আবার তোমাদের কিন্তু এই যে এটাও একই সিস্টেমে দুই সমস্ত তিন ভাগের দুই, চার সমস্ত পাঁচ ভাগের দুই। এখন আরেকটা জিনিস তোমাদেরকে কই তো দেখি তো তোমরা বলতে পারো কিনা। দেখো তো, ধরো আমি কথার কথা লিখলাম, দেখো এখন কথার কথা লিখলাম এক সমস্ত এক ভাগের দুই, বলতো এটা কি কোনো মিশ্র ভগ্নাংশ হইলো কি হইলো না বলতো?
হইল না, হইছে না,
কৌশে দিহি কেন হয় নাই?
কারণ এটি
হ্যাঁ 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 এই যে তোমরা ধরে ফেলছো কিন্তু রূপটা কিন্তু ধরতে পারছো।
ছোট।
দেখো এইটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, কারণ আমাদের তো মুখস্থ করার নামে পড়াশোনা না, একটু বুঝে শোনা যে পড়াশোনাটা করি সেটার নামই হচ্ছে কিন্তু পড়াশোনা। দেখো কেন আমরা কিন্তু একটা পূর্ণ সংখ্যা টিকিয়ে দিলাম, পূর্ণ সংখ্যা দেওয়ার পরে কিন্তু এই জায়গাটার সাথে সূত্রটা মিলে না, এটা কিন্তু আবার অপ্রকৃত ভগ্নাংশ। এক ভাগের দুই, এক ভাগের দুই কি অপ্রকৃত ভগ্নাংশ না?
জি স্যার।
অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে চিনলাম? মানে লবটা বড় হরটা ছোট, কিন্তু আমাদের কিন্তু সংখ্যার মধ্যে এইভাবে বলে দিচ্ছে, দেখো পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যোগ হওয়ার লাগবো। তাইলে এইলা তো এইলা তো দেখো এইলা তো তোমার এইলা তো তোমার প্রকৃত মানুষ না, এইলা তো প্রকৃত লোক না, এই লাগলো অপ্রকৃত মানুষ। আর পূর্ণ সংখ্যার সাথে অপ্রকৃত ভগ্নাংশ যোগ করে কিন্তু মিশ্র ভগ্নাংশ হবে না। মিশ্র ভগ্নাংশ হবে?
জি না স্যার।
মিশ্র ভগ্নাংশ হবে না। তার মানে আমরা ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কত প্রকার ও কি কি, প্রকৃত অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ কাকে বলে, সবটাই আমরা বুঝে ফেললাম।
প্রকৃত মিশ্র ভগ্নাংশ
সবটাই আমরা কি করলাম?
বুঝে ফেললাম।
বুঝে ফেললাম। এখন এইখান থেকে যদি তোমাদেরকে কেউ কোনো এই ভগ্নাংশের মধ্যে থেকে যদি তোমাদেরকে কেউ জিজ্ঞেস করে ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কয় প্রকার ও কি কি, কোনটা প্রকৃত ভগ্নাংশ, কোনটা অপ্রকৃত ভগ্নাংশ, কোনটাই বা মিশ্র ভগ্নাংশ, পারা যাবে না?
পারা যাবে।
পারা যাবে না?
যাবে।
পারা যাবে ইনশাল্লাহ। আশা করি তোমাদের কাছে ক্লাসটা অনেক বেশি সহজ লাগছে। আমরা পরবর্তী ক্লাসের মধ্যে ইনশাল্লাহ আমরা মেইন অঙ্ক করব। মেইন অঙ্ক করার আগে কিন্তু আমাদের এটা বোঝার দরকার ছিল, আমরা এটা কিন্তু বুঝে নিলাম, ঠিক আছে না? এখন যারা যারা তুলনায় সুন্দর করে তুলে ফেলো।